পার উঠ নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, পার উঠলে হ্যাঁ।
তো পারু পারু।
ঠিক আছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন এখানে এক ছোট ভাই অত্যন্ত আগ্রহের সাথে ছিপ দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। কথাই বলে শখের দাম লাখ টাকা, এটাই দেখাবো আজকে আপনাদের। দেখেন উনি তিন ঘন্টা যাবত জাস্ট তিনটা মাছ, অত্যন্ত ছোট্ট ছোট্ট তিনটা মাছ উনি ধরেছেন। তারপরেও উনি কত আগ্রহের সাথে একাগ্র চিত্তে মাছ ধরার চেষ্টা করছেন। আসলে একেই বলে শখের দাম লাখ টাকা। সময় চলে যায়, সময়ের পরে সময়, মাছ পায় কি পায় না তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু কথা হলো এইবার যদি ধরা পড়ে, ঠিক এই আশা নিয়েই তিনি কিন্তু এখন পর্যন্ত মাছ ধরার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দিকে গিয়ে দেখি আরো কিছু ছোট ভাই আছেন, তাদের সঙ্গে আমরা একটু সাক্ষাৎ করব, দেখি তাদের মাছ ধরার কি অবস্থা। আসসালামু আলাইকুম। কচুরি পানা কাটছেন তাই না? কি করবেন ওগুলো? গরুর খাবার। দর্শক দেখছেন আপনারা, কচুরি পানা গরুর জন্য খাবার সংগ্রহ করছেন এক ভাই। এটা অত্যন্ত লোভনীয় এবং রুচিদায়ক খাবার গরুর জন্য, তেমনি অনেক পুষ্টিদায়কও বটে। কচুরি পানা অত্যন্ত চমৎকার একটি খাবার। আর শুধু যে গরুই খায় তা কিন্তু নয়, আমরা অনেক জায়গায় উপলব্ধি করেছি এই খাবার। অনেকে দেখা যায় যে আপনার এই কচুরি পানার পাতাটা ফেলে দিয়ে ওই গোড়া নরম ডাঁটাটা কিন্তু সিদ্ধ করে অনেকে কিন্তু সবজি হিসাবে খেয়ে থাকেন, এবং এটা অনেক পুষ্টিদায়কও আমরা শুনেছি।
এটা না এর চেয়ে বড়, এত বড় না এর চেয়ে বড়?
মাছ পেয়েছেন?
বহর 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 কতটুক দিব?
হ্যাঁ দর্শক দেখছেন এখানে অনেক ছোট ভাই রয়েছেন সারিবদ্ধভাবে একের পর এক মাছ ধরার চেষ্টা করছে সবাই। এখানে ছিপ ফেলা আছে, মাছ ধরার কথা কিন্তু না, ধরে নাই। দেখেন আমরা এখানে দেখাবো ছোট ভাই কতটুকু মাছ ধরেছেন। হ্যাঁ, যে কথা বলছিলাম, আমরা দেখি আসলে ছোট ভাই তার কষ্টের ফসল। এই যে দেখেন, যে কথা বলছিলাম যে আসলে লাখে শখে মিটে না নেশা, দেখেন কি অবস্থা, কি অবস্থা। যত ছোট মাছই হোক না কেন তারপরেও তাদের একটা আশা, এই বুঝি একটা মাছ ধরবে, এবার বুঝি একটা বড় মাছ ধরবে, ঠিক এই আশাতেই তারা কিন্তু সময়টা পার করছে। দর্শক আরো কিছু ছোট ভাই আছে এই পাশে আমরা দেখছি।
এই যে আমরা চশমা পরিহিত এক ভাইকে দেখলাম।
আমি তো মাছ দেখতে আসছি।
হ্যাঁ, আমরা এই ছোট ভাইদের সঙ্গে কথা বলবো, তারা মাছ ধরছে, তাদের কি ধরনের মাছ এখানে উঠছে বা তারা কি ধরনের মাছ পাচ্ছে। কি মাছ পাচ্ছেন ভাইজান আপনারা?
পুঁটি কই?
পুঁটি এবং কই পাওয়া যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন ছোট্ট ছোট্ট ফাতা দিয়ে তারা বাঁশের কঞ্চি দিয়ে ছিপ তৈরি করে মাছ ধরার চেষ্টা করছে, যেটা গ্রামীণ পরিবেশ, খুব ভালো লাগে। এক সময় আমরাও ছোটবেলায় এই ধরনের মাছ ধরার প্রতি আগ্রহী ছিলাম, এখন বড় হয়েছি, নিজের কাজে সবাই সময়ের প্রয়োজনে ব্যস্ত হয়ে পড়েছি।
ভিডিও করছে রে, ভিডিও করছে।
কিন্তু এই যে মাছ ধরার নেশা, আর এই যে এক্ষুনি বোধহয় একটি মাছ ধরবে, এই যে একটা আশা, এই বিশাল একটা আশা নিয়ে বুকের মাঝে তারা কিন্তু মাছ ধরার কাজটা চালিয়ে যাচ্ছে। দর্শক আমরা দেখাবো আমাদের ছোট ভাই এখানে কি মাছ ধরেছে। ভাই আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ।
একটু দেখান প্লিজ, সহযোগিতা করেন। কি মাছ ধরেছেন আপনারা? এই যে দেখুন পলিথিনের মধ্যে মাছ রাখা আছে, পানি দিয়ে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ দেখুন, আচ্ছা ধরতে হবে না হাত দিয়ে। এই যে যেটা বলছিলাম, শখের দাম লাখ টাকা, সময় চলে যায় তবু না নেশা মেটে মিটে যায় তাদের আশা। দেখেন মাছ ধরছে, ধরবে, ধরতেই থাকবে, কিন্তু এই আশা নেশা মিটবে না কখনো। সত্যি দর্শক, এ এক অপরূপ দৃশ্য আপনারা দেখছেন। আসলে পেটও ভরবে না, পকেটে উঠবে না, হাতেও ভরবে না, তারপরেও এই মাছ ধরতে হবে, ধরলে ভালো লাগে, শখের একটা বিষয়। আহ দেখছেন আপনারা যে আহ কানাবক যেটা আমরা বলি, গ্রামীণ পরিবেশ, মাছ ধরছে, সেও একটা আশা নিয়ে একটা বাঁশের উপরে বসছে, যদি একটা মাছ পেয়ে যায়। ছোট্টবেলা কবিতা পড়েছিলাম, কানাবগির একটা কবিতা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, আর একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ঠিক সেই কানাবগির আজকে আমাদের সামনে দর্শক। মাথায় খারাপ মামা, দেখুন না দর্শক, ওনারা এত সুন্দর করে ছিপে খাঁচ দিচ্ছেন, মনে হচ্ছে এই ধরবে, কিন্তু না, অল্পের জন্য মাছটা চলে গেল।
এই তো মানিক স্যার,
হুম হুম
এই দেখুন দর্শক, আমাদের ছোট ভাই একটি মাছ পেয়েছে।
যেটাকে টিটকা পুঁটি বলে।
তো ভাইয়া, মাছটি পাওয়ার পর কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে।
খুবই আনন্দ হচ্ছে তাই না?
হ্যাঁ।
মাছ ধরাতে খুব মজা।
হ্যাঁ।
ব্রিফিং করেন মানিক স্যার।
আসলে দর্শক, যেটা বলছিলাম প্রথম থেকেই, শখের দাম লাখ টাকা। সময় এবং টাকার দিকে কিন্তু মানুষ শখ দেখে না, দেখে যে তার আশাটা, যে একটা মাছ সে ধরেছে। দেখুন মাছের চেহারা, না বলা যায় না ছোঁয়া যায় না ধরা যায়, তারপরেও কিন্তু সে একটা মাছ ধরেছে। অনেক গর্বের একটা বিষয় যে সে পেরেছে। এই যে তার সফলতা, এই সফলতা নিয়ে সে কিন্তু আজকে সারা রাত মধুর মধুর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাবে। দর্শক, আপনারা দেখছেন ছোট্ট একটা পুঁটি মাছ, তারপরেও তার জীবনের একটা আশা, সে মাছ ধরেছে। অনেক স্বপ্ন, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে আপনার, যে আপনি অনেকেই পারছেন না কিন্তু আপনি পেরেছেন, তাই তো? ভালো লাগছে না? হ্যাঁ। কি মাছ বলে এটা? পুঁটি মাছ তো? হ্যাঁ, পুঁটি মাছ। ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।